আসসালামু আলাইকুম, আন্নারা ব্যাকে বালা আছেন নি? আন্ডাও বালা আছি। আইজ আন্নগরে দেখামু ওয়াফিয়া কিয়া কিয়া কইতো হারে, মানে হিতে কিয়া কিয়া শিখছে এতদিনে 2 বছরে, বুঝছেন নি? ওয়াফিয়া, ও ওয়াফিয়া, দেখবেন হিতরে ডাকলে আইব, আইলে বইলে এবার আন্নগর লগে শেয়ার করমু। আন্নারা যারা অভিজ্ঞ মা আছেন হেতারা কইবেন, আর ওয়াফিয়া কি 2 বছর হিসাবে কি কম কথা কয়নি না ঠিক মতে আছে, বুঝছেন নি? আন্নারা কমেন্ট করে অবশ্যই জানাবেন, আর মাশাল্লাহ কইতে ভুলিয়েন না। ওয়াফিয়া বলো, বাবা, দাদা, দাদু, নানু না দাদু, দাদা, কাকা,
বাবা, দাদা, নানু, দাদা, দাদা, কাকা,
আমায়রা, ওয়াজিহা,
আমায়রা, ওয়ায়া,
নানু, মামা, তুমি, তুমি, কেক, কেক, না কেক, মাম, ককা, কুকুর,
নানু, মামা, দাদু, দাদু, মাম, কাকা, কু,
গরু, গরু, হাম্বা না গরু,
হাম্বা, হাম্বা, হাম্বা,
গরু, উল্টাটা কর। আচ্ছা বলো, পুকুর, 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 কুকুর, কুকুর, বলো মা, ওয়াফিয়া, ওয়াজিহা,
কু, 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 মা, ওয়ায়া, ওয়ায়া, দাদু,
ওয়াজিহা, দাদু, আমায়রা, নুসরাত, সায়েম,
আমায়া, ওয়ায়া, লাই, মায়া, মায়া,
মালিহা, তামজিদ, বাইয়া।
বাবা, বায়া,
আর কি আছে? আর কি পারো তুমি? বিস্কিট, বিস্কিট, বলো বিস্কিট। একটু। আচ্ছা বলো তো কেক, কমলা, কমলা, এ হাম্বা না, কমলা, লেবু, লেবু।
বা, বা, বা,
আর একটু কিচ্ছু পারে না। দাদু খালি পারে দাদু, দাদু, ফুফু, ফুফু, আম্মু, আম্মু পারে, আম্মু,
আমু, আমু, আমা,
ফুফু, ফুফু।
আমা,
আচ্ছা আম্মু শুনছি তো, ফুফু।
বা,
আলিফ, তা, আলিফ,
বাবা, বাবা,
ওয়াফিয়া,
ওয়ায়া, ওয়ায়া।
ওয়াফিয়া। ওই দেখো ভর্তি হয়ে গেছে, ময়লা গাডারটা ভর্তি হয়ে গেছে। এদিকে আসো, আমরা ঘরে চলে যাবো। তা এক, দুই, দাদু চা, কেয়া, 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 জোরে বলো, কেয়া, ভাই। আর বলো তো ভাত, ভাত। ওয়াফিয়া, ওয়াজিয়া, ভালো আছো? ভালো আছো? হুম।
এরে, কিয়া কইলে রে? ও মামা রে, আক্কা লাগছে, দেখছেন নি? মুজা ধুইতো চলি গেছে। কি ডেঞ্জারাস মি। মুজা ধুইবি কেন? আক্কা লাগছে, মুজা ধুইব, কথা শুনছেন নি? আক্কা কেন? তো তুই ধুইবি কেন? তুই ধুইতি হারস নি? ধুইতি হারস? চলো, হ্যাঁ, আক্কা চলো। আক্কা ধুইও, তুই ধুইও। এই, এই, আনছে ওইখানে, ওইখানে। দে, এখানে ধোয়া, ধোয়া। দে, ধো। সুন্দর করে ধোয়া না। হইছে নি? ধোয়া হইছে?
আবার।
দা আবার, তাড়াতাড়ি ধো। হইছে?
আবার।
আবার? দেও, ধো। হইলে চলো, রোদ্রে দিয়ে লাই। হইছে নি ধোয়া? ওয়াফিয়া, ধোয়া হইছে? না।
আবার।
তাড়াতাড়ি ধো। সুন্দর করে ধোয়া না। ধুইছ? চলো। রোদ্রে দিদি। আবার। হইছে তো, ঠান্ডা লাগি যাইব তো, নাকে পানি বাইর হইব তো। হইছে তো, ওয়াফিয়া। এ পানি ময়লা হয়ে গেছে, দেখছো? হইছে, আক্কা পরিষ্কার হয়ে গেছে। চলো, চলো, চলো। চলো, পানি ফালাই দি দেও। হইছে তো। চলো, রোদ্রে দেও, রোদ্রে দেও। না, উঠাও, উঠাও, উঠাও। আগে মুজা উঠায় ফেলো। মুজা উঠাও। দাও, এগুলা মুছুর দাও। পানি, পানি রাখলাম। হইছে তো। মা, তুমি কিন্তু ফসাগিরি করো, দেখি। তাহলে দে, উঠা, উঠা। আমি না হাত দিলে উঠা। ই, ভিজি যাও না। হইছে তো। পানি দেখলে আর কিছু লাগতো না, কেন? পানি, খালি পানি। খালি পানি। হইছে মা। ইস, ইস, ইস। মুজার পানি খাই গেল আর হেত্তে নিয়ে এসে জানি। হইছে, হইছে, হইছে। দেখছেন কি করে? এ তাকো না। ওয়াফিয়া।
দেখছেন ওয়াফিয়ার একটা ভিডিও করা আপনাদের জন্য কত কষ্ট। ওটা ডাকতে ডাকতেও আসে না, বলতে বলতেও শুনে না। আসো না ওয়াফিয়া, এ আসের, আসো আসো টুনি, এ আবার দাঁড়ায় গেছে। এইরকম করে আপনারা মনে করেন ভিডিও করা কত সোজা কেন, বাচ্চা দিয়েও দেখছেন ওর পিছন পিছন ঘুরি সারা দিনে একটা ভিডিও করা যায় না। আসো টুনি আসো, ওই দেখেন কিভাবে হাসের। ওই ওয়াফিয়া আমাকে দাও তো কেকটা। নাই, ওই তোমার পিছনে আছে, দাও দাও দাও।
আমাদের ভিডিও যদি ভালো লাগে অবশ্যই কিন্তু আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন, লাইক আর শেয়ার করতে কিন্তু ভুলবেন না। আজকের ভিডিও এ পর্যন্ত, আল্লাহ হাফেজ। ওয়াফিয়া টাটা দাও।